এই আজকে যে তোর আছে মেরেছে আমি তো ভুলেই গেছিলাম জলদি চল নাকি বাড়িতেই থাকবি সবকিছুর ব্যবস্থা করেছিস তো হ্যাঁ রে সবকিছুর ব্যবস্থা হয়ে গেছে আমরা তো শুধু তোর জন্য অপেক্ষা করছিলাম ওই তোদের কিসের অলোচনা হচ্ছিলো কিছু না কাকু আজকে রঙ খেলা তো তাই ছেলেকে ডাকতে এলাম মদ মুদ যদি খেয়েছিস তাহলে তোদের কপালে কষ্ট আছে কিন্তু না না কাকু আমরা ওসব খাই নাকি আমরা তো ভালো ছেলে আমরা লস্যি খাবো হ মনে থাকলেই ভালো শোন জলদি জলদি আই আর আসার সময় টাকাটা নিয়ে আসিস আচ্ছা আচ্ছা ঠিক আছে তোরা চল আমি আসছি আর যেন ফোন না করতে হয় জো হুকুম মেরে কাকা আরে লেওরা ভাঙটা তো সেই খেতে লাগছে এখন ভালো লাগবে একটু পর বুঝতে পারবি ভাঙটা কি জিনিস ওই সরে বাচ্চা খেলেটা যে কখন আসবে কে জানে বাস তাহলে তো জমে বস টাকাটা নিয়ে এসেছিস তোদের বাড়া তো টাকা টাকা কেন দু গ্লাস ভাঙ খাই তারপর তো টাকা দেব আচ্ছা আচ্ছা ঠিক আছে তুই ভাঙ খা বাল খাবে ভাঙ খাবে আগে টাকা দেব তারপর খাবো এই নে তোদের টাকা নে আরে মারা হা হাজার টাকা এ এত টাকা কোথায় পেলি তুই আজকে তো হলি যাই শিলাকে একটু রংটা মাখিয়ে আস ধরা পড়ে গেলে বলে দেবো রং মাখাতে এসেছিলাম তার আগে বাংলা হুম আজকে তো হলি ঝন্টু তো বাকিতে মাল দেবে না টাকাটা নিয়েই যাই নে না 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 না। টাকাটা তো একানি রেখেছিলাম। কোথায় যে গেল কে জানে। গিন্নি গিন্নি তুমি আমার টাকা নিয়েছো? আমি কেন তোমার টাকা পয়সা নিতে যাবো? দেখো তুমি কোথায় রেখেছ ধুর বোদা। হাজার টাকা ছিল। যদি হারিয়েছে এই ঘরে কিন্তু আগুন লাগিয়ে ছেড়ে দেবো আমি বলে দিলাম। बाप তোমার যা মন তাই করো। টাকাটা তার মানে কেউ সুরের বাচ্চাটা নিয়ে গেছে আজ একবার হাতে পাই ওর কার যদি না ফাটিয়েছি আমার নামও নয় দিলীপ ওর টাকা চুরি করে ফুর্তি মারানো আই বার করছি নেচে ফাটি দিলে ওরা এই জানুয়ারি বাচ্চা গুলো থম থম কি কাকু তুমি এখানে জানুয়ারি বাচ্চা গুলো তোরা মত খাচ্ছিস আজকের দিনে বাপ রেডাই একসাথে মাল খাওয়া হয় কোনো অসুবিধা নেই আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম তোরা এখন আমাকে নিজের বন্ধু ভাবতে পারিস বলে কোনো অসুবিধা নেই আয়োজন তো প্রচুর করেছিস খরচা তো বেশ ভালোই হলো তাই না নানা কাকু এই খরচা টর্চা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না আমাদের কেলে আছে না কেলেই হাফ টাকা দিয়ে দিয়েছে বক বক শুধু এই নাই কাকু এখন যা টাকা লাগে সেগুলো সব কেলেই যাই এই না হলো আমার ছেলে খুব ভালো খুব ভালো আরো টাকা পয়সা লাগলে এবার আমাকে ডিরেক্ট করবি আমি দিয়ে দেব আচ্ছা বাবা ঠিক আছে বাড়ি তো তুই একবার বাড়ি চল টাকা কোন দিকে ঢুকিয়ে কোন দিকে বের করবো তুই নিজেও বুঝতে পারবি না কি হলো কাকু কি ভাবছ না না কিছু না আজকে হোলির দিনে বৌদিদের আবির টাবির মাখালি এসব কি বলছো কাকু তোরা ভয় করছিস কেন কাকু তো এখন আমাদের বন্ধু তাই বন্ধু হিসাবে সব কথা চলে কি কাকু আমি ঠিক বললাম তো হ্যাঁ তুই ঠিকই বলেছিস আমি কোনো বৌদি তদিকে আবির মাখাইনি আমার একটা গার্লফ্রেন্ড আছে শুধু ওকেই মাখিয়েছি আর নুনটের তো বিয়ে হয়ে গেছে ও কাউকে মাখাবে না বলতেও কাউকে মাখায়নি শুধু কেলে ওই বৌদিদেরকে মাখিয়ে এসেছে এই সব কাজে আমাদের কেলেই তো সেরা এই গ্রামের যত বৌদি আছে ওদের ঠিকে তো কেলেই নিয়ে রেখেছে কি তাই নাকি এক কথাই সমস্ত বৌদির খরচা কেলেই চালায় বাপ এত টাকা পয়সা কোত্থেকে জোগাড় করিস তুই তোমার পকেট থেকে খাটের নিচে লুকিয়ে রাখা বালিশের নিচে লুকিয়ে রাখা ব্যাংকে যে টাকাগুলো তুলে আনো সেইখান থেকে ওইগুলোই মারা টাকা আচ্ছা আর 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 ওই মায়ের লক্ষ্মীর ভান্ডারে টাকাগুলো আমি না দিলে আর কে দেবে বলো আর ওই এ কি তুমি এরকম করে দেখছো কেন শুয়ারের বাচ্চা ছেলে আমার জমানোর টাকাগুলোর গার্মেন্ট হচ্ছে বদকাও হচ্ছে বৌদি বাজি হচ্ছে গার্ডের ঘাম পায়ে ফেলে রোজগার করছি আর এই সেই টাকা চুরি করে নে বৌদিদের সংসার চালানো হচ্ছে এই তুমি তো বললে তুমি এখন বন্ধু এসে সেই জন্যই তো বললাম বন্ধুর কপালমারি ঘরে এই কারণ মনে হচ্ছে পানুষ কে কেটে আমার টাকাই তোরা সবাই ফুর্তি করছিস মারও সবাই মিলেই খাবি তোরা কাকু তোমার মনে হয় নেশা হয়ে গেছে তুমি উল্টে পাল্টা করছো বসো বসো আমার নেশা হয়নি আমি তোদের নেশা ছুটি করতে এসেছি সেমনকি ছেলেগুলোকে আজকে তোমালো করছি সেই টাকার ওপরে গান হচ্ছে ছেড়ে দাও হোলি তো তোর গাছ দিয়ে ভোর দেবো তো বাচ্চা আমার টাকা চুরি করে বাদ কমা